বৌদ্ধ ধর্ম। অলৌকিক অংশগুলোকে বাদ দিলে বুদ্ধিজমে যা থাকে সেটা হচ্ছে গৌতম বুদ্ধের সারা জীবনের সাধনা লব্ধ কিছু আদর্শ বাণী। এই জীবন আদর্শগুলো এতটাই গভীর, সারা পৃথিবীর সকল মানুষ যদি এগুলোকে পালন করে, এমনকি পৃথিবীর সকল প্রাণীও যদি এটাকে পালন করে, বা বলা ভালো পালন করতে পারে, তবে পৃথিবীতে অশান্তি বলে কিছু থাকবে না, আর মানুষ কখনো নৈতিকতা বিচ্যুত হতে পারবে না। bangladesh এ যদি এরকম কোনো ব্যবস্থা থাকতো যে আঠারো বছর পরে মানুষ তার নিজের পছন্দ মতো যে কোনো একটা ধর্ম চুজ করে নিবে, ঠিক যেভাবে সে ইউনিভার্সিটিতে একটা সাবজেক্ট চুজ করে নেয়, সেভাবে যদি মানুষ ধর্ম পছন্দ করে নিতে পারত, তবে আমার মনে হয় মানুষ অনেকগুলো ধর্ম স্টাডি করে শেষ পর্যন্ত বুদ্ধিজমটাই গ্রহণ করত।